বলি, তার ভিতরে এটা একটা সুন্নাত, এটা একটা আরবি শব্দ। সুন্নাত শব্দের অর্থ হলো পদ্ধতি। সবাই বলেন কি? সুন্নাত অর্থ কি? পদ্ধতি। আচ্ছা, এই সুন্নাতের বহুবচন হলো সুনান। সুন্নাতের বহুবচন কি? সুনান। সুনান বলতে হাদিসের কিতাব, সুনানু তিরমিজি, সুনানু নাসাই, সুনানে বাইহাকি, এরকম অনেক সুনানের কিতাব আছে। তার মানে হাদিসের কিতাবকেও সুনান বলা হয়। এর মানে as-সুন্নাতু হিয়া মুরাদিফুল হাদিস, সুন্নাতের সমর্থবোধক হলো হাদিস, আর হাদিসের সমর্থবোধক হলো সুন্নাত। এখন এই সুন্নাত আমরা বুঝতে পারলাম, এই সুন্নাত বলতে কার সুন্নাত বোঝায়? এই সুন্নাত বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কার সুন্নাত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আচ্ছা, এই সুন্নাত বলতে আরেকটা বোঝায়, সেটা কি? সুন্নাতুর রসুল, আরেকটা হলো সুন্নাতুল খোলাফা ইর রাশিদিন, মানে চার খলিফা আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ যত সাহাবী আছেন তারা যে সকল কাজ করেছেন সেগুলো সুন্নাতের অন্তর্ভুক্ত। আমরা সুন্নাতের পরিচয় জানলাম, এই সুন্নাতের বিপরীত বেদাতটা আপনাদেরকে বলেছি। এবার আসুন সুন্নাতের গুরুত্ব। অনুসরণ যদি আপনি করেন, সুন্নাতকে যদি মেনে নেন, সুন্নাত যদি আপনি গ্রহণ করেন, সুন্নাত অনুযায়ী যদি আমল করেন, আপনার জন্য কি কি গুরুত্ব আছে আমি দলিল দিয়ে কোরআন থেকে হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি, খুব খেয়াল করে শুনবেন। কেউ যদি, আমার কথা কি শোনা যায়? এই পিছনে শোনা যায়? কেউ যদি সুন্নাত তরিকা অনুযায়ী আমল করে, আমাদের নবীর সুন্নাতকে গ্রহণ করে, সুন্নাতকে বিশ্বাস করে, সুন্নাত অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে, সে নারী হোক পুরুষ হোক, আলেম হোক সাধারণ মানুষ হোক, যে কোনো ব্যক্তি হোক, আল্লাহ রব্বুল আলামিন নিজে তাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বুঝবেন না? আল্লাহ কি ভালোবাসলে আপনি খুশি না বেজার? আপনি চান না আল্লাহ আপনাকে ভালোবাসুক? এবার দলিল, সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। নবী তুমি তাদেরকে বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আমার দিকে সবাই তাকিয়ে কথা বলেন, আমরা কি আল্লাহকে ভালোবাসি না শত্রু মনে করি? ভালোবাসেন না আপনারা? কম না বেশি? বাবার চাইতে কম না বেশি? এক কথায় পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? এটা ইমানের একটা অংশ, এটা ইমানের একটা কি অংশ। তা এখন তোমরা যদি আল্লাহকে ভালোই বাসো, এই দাবি তোমাদের থাকে, তাহলে আমাদের নবীকে বলেছেন তুমি তাদেরকে বলে দাও, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। সুবহানাল্লাহ। আমার মানি কার? আমাদের নবী। কা বলেন? আমাদের নবী। তার মানি কেউ যদি বলে পৃথিবীতে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মহব্বত করি, আল্লাহ আমার নিকটতম জন, আল্লাহ আমার একান্ত আপন, এমন যদি কেউ ধারণ করে, তার এক নম্বর কাজ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আরবিতে কি ভাই? ইত্তেবাউ সুন্নাত। এটা তো সুন্নাতের অনুসরণ। আচ্ছা, কেউ যদি আল্লাহকে ভালোবাসেন, আপনারা কি ভালোবাসেন না? আপনারা যদি আল্লাহকে ভালোবাসেন, এরপরে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করেন, কি হবে? আল্লাহ নিজে বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যেহেতু আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসার দাবিতে তোমরা আমার নবীর অনুসরণ করছো, শুনে নাও, আমি নিজে আল্লাহ তোমাদেরকে ঘোষণা করছি, আমি আল্লাহই তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে একটা পেলাম, কেউ যদি সুন্নাত মানে কার ভালোবাসা পায়? সবাই জোরে বলেন, কার ভালোবাসা পায়? আচ্ছা, কেউ যদি আল্লাহর ভালোবাসা পায়, আল্লাহ যদি কাউকে ভালোবাসে, তাকে ধরে আল্লাহ জাহান্নামে ফালায় দিবে না? জাহান্নামে ফালাবে? কোথায় ফালাবে? জান্নাতে। তার একটু মানে চেইন অফ কমান্ড দেখেন, মানে আল্লাহ যে জান্নাতে নিবেন তার পরবর্তী স্টেপ তিনি বলছেন, শোনো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আমার নবীর অনুসরণ করো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যত পাপ আছে আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবে। জান্নাতে যাওয়ার বাধা, জাহান্নামে যাওয়ার কারণ হলো পাপ। এখন আল্লাহ আমাকে ভালোবাসেন, আমার পাপ আছে, ক্ষমা না করলে কি জান্নাতে দেওয়া যাবে? এই জন্য বলছেন তোমাকে আল্লাহ ভালোবাসবেন আর তোমার পাপও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি পেলাম? সুন্নাতের এক নম্বর ফলাফল আল্লাহর ভালোবাসা পাওয়া, দুই নম্বর ফলাফল পাপগুলো ক্ষমা হওয়া। এখানে যারা আছেন, পাপ ছাড়া কোন লোক আছে দাঁড়িয়ে বলেন যে আমার পাপ নাই? এ গুনাহ নাই কার? সবার আছে। আপনারা কি চান আপনাদের পাপ ক্ষমা হোক? চান তো? তাহলে কি অনুসরণ করবেন? আমাদের নবীর সুন্নাতের অনুসরণ করবেন। এরপর বলছেন আল্লাহ আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন দয়াময়, আল্লাহ হলেন ক্ষমাশীল। আচ্ছা, এই আয়াত আমার গেল। এবার আমি বলেছিলাম না, কেউ আল্লাহ যদি কাউকে ভালোবাসে তাকে কোথায় দিবে? জান্নাতে না? আচ্ছা, এবার দলিল নেন, সহিহ বুখারী হাদিস নম্বর 7280।
عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার যত উম্মত আছে প্রত্যেক উম্মতেই যাবে জান্নাতে।
আমার ওই পিছনে ভাইরা আমার কথা মনে হয় বুঝে নাই। আমি মাদারীপুরের সন্তান, আপনারা নড়াইলের সন্তান, আমার ভাষা বুঝতে কি কষ্ট হয়? স্পষ্ট বোঝা যায়? তাহলে আপনারা কথার জবাব দেন না। আল্লাহর নবী কি বলেছেন? আমার উম্মত একটাও বাদ নাই, সবাই যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। আমরা কার উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কার উম্মত? তাহলে আমাদের নবী আমাদের জন্য কি দিয়ে আছেন? সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। এখানে যারা আছেন কেউ জান্নাতে যাওয়া বাকি নাই, সবাই যাবেন। আপনি খুশি না বেজার? তাহলে সুবহানাল্লাহ বলবেন না? আমার উম্মত সবাই যাবে জান্নাতে। এখন উম্মতে সবাই জান্নাতে যাবে, তাহলে জাহান্নামে যাওয়া লোক নাই? আছে, আছে তো। তারপরে নবী বলেছেন, শোনো, ইল্লা মান আবা, তবে যে ব্যক্তি জান্নাতে যেতে অস্বীকার করবে সেই লোকটা জান্নাতে যেতে পারবে না। যে জান্নাতে যেতে চাইবে না, জান্নাতের প্রত্যাশা করবে না, জান্নাতে যেতে অমান্য করবে, অস্বীকার করবে, সে জান্নাতে যেতে পারবে না। তখনই সাহাবীদের মধ্যে এক সাহাবী প্রশ্ন করেছেন, অমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে চায় না তারা আবার কারা? এখানে কেউ আছেন জান্নাতে যেতে চান না এমন কেউ আসেনি? আছে? কেউ নাই। তা আপনারা যদি জান্নাতে যেতে সবাই চান, সাহাবীদের মধ্যে জান্নাতে যেতে চায় না এমন কেউ ছিল নি? এজন্যই আমাদের নবী প্রশ্ন করছেন, অমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, তারা আবার কারা জান্নাতে যেতে অস্বীকার করে, জান্নাতে যেতে চায় না, জাহান্নামে যেতে চায়, এই লোকগুলো কারা, এরা আবার কেমন? তার আমাদের নবী বলেছেন, শোনো, জান্নাতে যেতে চায় না এমন লোক ইহুদি খ্রিস্টান নাসারা ওদের মধ্যে তো আছে, আরে আমার উম্মতের মধ্যেও আছে, এখানেও আছে। এই যে আপনারা যেখানে আছেন এখানে প্রায় 150 লোক হবে, 150 200, এখানেও আছে। হ্যাঁ, আপনি কি বলছেন? এখানেও আছে। হ্যাঁ, দেখেন আমাদের নবী বলেছেন, শোনো, জান্নাতে যেতে চায় না কারা তোমরা জেনে রাখো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার অনুসরণ করবে, আমার কথা মানবে, আমার আমল করবে, আমার দেখানো নিয়ম নীতি অনুযায়ী চলবে, আমার সুন্নাতকে অনুসরণ করবে, সেই যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। ওমান আসানি ফাকাদ আবা, যে লোকটা আমার সুন্নাত মানবে না, আমার সুন্নাতের অনুসরণ করবে না, সলাতে, সিয়ামে, হজে, যাকাতে, নফলে, ফরজে, যত আমল আছে আমি নবীর তরিকা, আমি নবীর সুন্নাতকে ফলো করবে না, তার নিজের মতো, এলাকার মতো, দেশের মতো, দশের মতো, পীরের মতো, বুজুর্গের মতো, অন্য কোনো মানুষের মতো করবে, এ লোকটাই হলো জান্নাতে যেতে অস্বীকারী।
নবীর সুন্নাতের বাইরে আমল করা মানুষ নড়াইল জেলায় নাই? কথা বলেন, নড়াইল জেলায় নাই? আছে। সে জানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এটা, তারপরে এই সুন্নাত বাদ দিয়ে তার মন মতো আমল করে, এমন মানুষ কি আছে না নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথাই বলেছেন, তারাই হলো জান্নাতে যেতে অস্বীকারী, তারা জান্নাতে যেতে পারবে না। আমি হাদিসটা কেন বলেছি? ওই যে আপনাদেরকে বললাম যে সুন্নাত ইত্তেবা, সুন্নাত অনুসরণের গুরুত্ব, সুন্নাত অনুসরণের গুরুত্ব হলো জান্নাত, এই হাদিস তার দলিল। তাহলে নবীর সুন্নাত মানলে কোথায় যাওয়া যাবে? কথা বলা, কোথায় যাওয়া যাবে? জান্নাতে। আমরা কি জান্নাতে যেতে চাই না? আচ্ছা, এবার নবীর সুন্নাত যদি কেউ মানে, তার পরবর্তী আরেকটি ফলাফল হচ্ছে এই লোকটা কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, সে লোকটা আল্লাহর সিরাতে মুস্তাকিমের উপর থাকবে। আলহামদুলিল্লাহ। আমরা কি গোমরা হতে চাই? পথভ্রষ্ট হতে চাই? আমরা হেদায়েত চাই না? তাহলে দেখেন, মুআত্তা মালিক, চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম মালিক রাহিমাহুল্লাহ একটি কিতাব লিখেছেন মুআত্তা। তিনি এই মুআত্তা কিতাবের 3338 নম্বর হাদিস উল্লেখ করেছেন। আন মালিক ইবনে আনাসিন মুরসালান, ইমাম মালিক মুরসাল সনদে এই হাদিসটি উল্লেখ করেছেন, যদিও মুরসাল হাদিসটির সনদ সহিহ। তিনি বলেছেন, আমাদের নবী বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তো দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে চলে যাব, আমি মৃত্যুবরণ করব, আমি তো চলে যাব, তবে আমি চলে গেল তোমাদের কাছে দুটো বিষয়ে রেখে যাচ্ছি। সবাই বলেন কয়টা? কথা বলেন কয়টা? এই দুইটা বিষয় হলো এমন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা যদি এই দুইটা বিষয়কে আঁকড়ে ধরে থাকো, আল্লাহর নবী জোর দিয়ে বলেছেন, লান, নেভার, কখনো নয়, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। জোর দিয়ে বলেছেন তোমরা সবাই হেদায়েতের উপর থাকবা যদি এই দুইটা জিনিসকে ধরে রাখো। দুইটা জিনিস কি আপনাদের জানতে মনে চায়? আর জানতে মনে চায়? এক নম্বর হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। বলেন তো আল্লাহর কিতাবের নাম কি? কোরআন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই জানেন আল্লাহর কিতাবের নাম কি? কোরআন। তাহলে আমাদের এক নম্বরে কঠিনভাবে আঁকড়ে ধরে রাখতে হবে, তার নাম কি? কোরআন। এরপরে বলছেন ওয়াসুন্নাত রাসূলি, দুই নম্বর হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
আমি একটু শিরোনামে একটু আগে বলেছি, কেউ যদি নবীর সুন্নাত মানে লোকটা যে হেদায়েত পাবে, কেউ যদি নবীর সুন্নাত মানে তাহলে গোমরা থেকে বেঁচে যাবে। এ কথা বলেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি হেদায়েত চাই? গোমরা থেকে বাঁচতে চাই? তাহলে আমাদের কি করতে হবে? এই নবীর সুন্নাতকে জীবনের সকল ক্ষেত্রে আঁকড়িয়ে ধরে থাকতে হবে। এবার নবীর সুন্নাত অনুযায়ী যদি কেউ আমল করে, খুব খেয়াল করে শোনেন, কেউ যদি নবীর সুন্নাত অনুযায়ী আমল করে তাহলে এই লোকটার কবরের প্রশ্নোত্তর আল্লাহ সহজ করে দিবেন। সবাই কথা বলেন, আমরা কবরে সবার আমাদের যাওয়া লাগবে না? কবরে প্রশ্ন করা হবে না? আলেমরা বলবেন আজকে আমি আপনাদের একটা ইন্টারভিউ নিব, নতুন তথ্য, নতুন তথ্য, সবাই বুঝে শুনে উত্তর দিবেন। কবরে কয়টা প্রশ্ন করা হবে? তিনটা। কয়টা প্রশ্ন সবাই বলেন? এই তিনটা প্রশ্ন করা হয় কখন? পরীক্ষা করার জন্য, তাই না? আমরা এসএসসি পরীক্ষা দিই, এসএসসি পরীক্ষা দিই, পরীক্ষাগুলোর প্রশ্নকে আগে জানানো হয়, কিন্তু কবরের প্রশ্ন এবং উত্তর আল্লাহ জানায় দিছেন আগে। তাহলে নকল তো করার সুযোগ আছে, তাই না? নকল করার সুযোগ আছে। কেমন নকল করবেন আমি বলে দিচ্ছি। নকল করবেন এভাবে, আপনি বলবেন যে মান রব্বুকা, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, মুখস্থ মুখস্থ একটা একটা মুখস্থ করে নেবেন। তারপরে ওমা নবী উকা, তোমার নবীকে নবী মুখস্থ করবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ করবেন। মুখস্থ করলেই কি উত্তর দেওয়া যাবে? তাহলে এটির ভিতর কি কারণটা কি? খুব খেয়াল করে, এটার ভিতরে কারণটা কি? আসল বিষয় হলো প্রশ্ন করা হবে কবরে আরবিতে, উত্তর হবে আরবিতে। আমরা তো অনেকে আরবি প্রশ্নও বুঝি না, আর উত্তর তো দিব দূরের কথা। কিন্তু কোন ব্যক্তি যদি নবীর সুন্নাত অনুযায়ী আমল করে, সুন্নাতকে ধারণ করে, সুন্নাতকে গ্রহণ করে, কবরে সে আরবিতে অটো উত্তর দিতে পারবে, আলহামদুলিল্লাহ। তা আপনারা যে একটু একটা প্রশ্নের উত্তর দিছিলেন, আমি এটা একটু এই জন্য জোর করে জিজ্ঞেস করছি যে কবরে প্রশ্ন করা হবে তিনটা, তাই না? আচ্ছা, কিন্তু আমি আজকে একটা নতুন তথ্য বলি, সেটা হলো কবরে প্রশ্ন করা হবে চারটা। এবার তো বলবেন এই হুজুর আইসে তো মারামারি লাগাইতে, আজীবন শুনলাম তিনটা, উনি বলছে চারটা। আসলে তিনটা শুনছেন, ওইটা ভুল না। শোনেন, মুসলিম ব্যতীত যত মানুষ আছে, মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, সব মানুষকে প্রশ্ন করা হবে তিনটা। কয়টা? আমরা কি মুসলমান না মুসলমান? আমাদের চারটা। কথা বলেন কয়টা?
আমি চারটা প্রশ্ন এবং উত্তর আপনাদের জানতে মনে চায় না কি চায় না? আমি প্রশ্ন উত্তরটা পরে বলছি, আগে হাদিসটা বলে নিই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা ওয়াদাআল মাইয়িতা ফিল কবরি ক্বালা বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ। তোমরা যখন মৃত ব্যক্তিকে কবরের মধ্যে রাখো, তখন রাখার সময় প্রথমে বলবা বিসমিল্লাহ। সবাই বলেন কি? বিসমিল্লাহ। তারপরে আমরা বলি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, তাই না? মিল্লাত এবং সুন্নাত সমর্থবোধক। মিল্লাত এ হাদিসটার সনদ দুর্বল, আর সুন্নাত এ হাদিসটার সনদ সহিহ। আপনি মিল্লাত বললে সমস্যা নাই, বলেন। এখন কি ওয়ালা সুন্নতি রাসূলিল্লাহ, আমি আল্লাহর রাসূলের সুন্নাতের উপরে রেখে গেলাম। সবাই আমার দিকে তাকাইয়ে কথা শুনবেন, আমার কথা আমি বলছি, আমার কথা। আমি সারা জীবনে আল্লাহর বিধান মানলাম না, মরার পরে আপনারা বিসমিল্লাহ করে থুয়ে এলেন। আমি সারা জীবনে নবীর সুন্নাতের তোয়াক্কা করলাম না, আপনারা বিসমিল্লাহ ওয়ালা সুন্নাতের রাসূলিল্লাহ বললে রাখলেন, কি উপকার হবে? কথা বলেন, কি উপকার হবে? কোনো উপকার হবে না। এজন্য এই জীবন থাকতে, আপনাকে বেঁচে থাকতে আল্লাহর ইত্তেবা করতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে হবে। যদি আল্লাহ এবং রাসূলের ইত্তেবা করতে পারেন, কবরের প্রশ্নোত্তর সহজ করে দিবেন কে? আল্লাহ। আচ্ছা, এবার চারটা প্রশ্ন, তাই না? প্রথম তিনটা তো আপনারা জানেন। প্রথম হলো যে মান রব্বুকা, তোমার রব কে? আপনারা বলেন তো আমাদের রব কে? একটু মনের খুশিতে বলেন না, আমাদের রব কে? এ কথাটা বলতে কি কষ্ট হয়, লজ্জা হয়? আমিও বলছি, জোরে বলেন আল্লাহ। কে বলেন? আমাদের রব হলেন আল্লাহ। প্রথম প্রশ্ন এবং উত্তর। আচ্ছা, দুই নম্বর, হাদিসে বিভিন্ন শব্দ এসেছে। অমা নবিয়ুকা, এটা যেভাবে আসছে, কিন্তু বুখারীতে শব্দ আসছে ভিন্নভাবে। এই সবাই খেয়াল করে শোনেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখানো হবে। সেটি কিভাবে আল্লাহ ভালো জানেন। ভিডিও মাধ্যমে হতে পারে, ছবির মাধ্যমে হতে পারে, সরাসরি তাকেও হতে পারে। দেখিয়ে বলা হবে মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। সবাই আমার দিক কথা শোনেন, আমি একটু বোঝানোর জন্য বলছি। এই যে মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, এই লোকটা কে তোমরা বলো তো। দেখেন, একেবারে সরাসরি প্রশ্ন, এই লোকটা মানে কে বলেন তো? কথা বলেন, এই লোকটা কে?
রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একেবারে সরাসরি জিজ্ঞেস করবে। এবার আমাদের নবী বলছেন, কবরে শোয়া লোকটা ফা উম্মা ফা আম্মাল মুমিন, কবরে শায়িত নারী বা পুরুষ যেই হোক, লোকটা যদি মুমিন হয়, লোকটা যদি মুসলিম হয়, তখন সে বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল মুহাম্মদ। বলেন সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পষ্ট জবাব, তিনি হলেন আল্লাহর রাসূল মুহাম্মদ। এতটুকু বললে হবে না, সামনে আরো শব্দ বারণ আছে। তিনি বলছেন, ওই মাইয়েত লোকটা বলবে যা আনা বিল বাইনাত, তিনি আমাদের কাছে স্পষ্ট প্রমাণ দলিল সহকারে এসেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম অন্ধভাবে মানার ধর্ম না, ইসলাম দলিলের ধর্ম। এই যে আপনাদের সামনে আমি কথাগুলো বলছি, বুখারী হাদিস, মুসলিমের হাদিস, তিরমিজি হাদিস, নাসাইর হাদিস, কোরআনের আয়াত, আমি যে প্রত্যেকটা রেফারেন্স দিচ্ছি ইসলামের, ইসলাম হলো দলিলের ধর্ম। আমাদের নবী মন গড়া কোনো কথা বলেন নাই, সবই আল্লাহর কথা। তাহলে দলিল ভিত্তিক কথাগুলো নিয়ে এসেছেন তিনি। আসার পর কি করেছেন এ শোনেন, ফাআজাবনা লাহু, আমরা তার ডাকে সাড়া দিয়েছিলাম, ওয়াত্তাবা'নাহু, আর আমরা তার অনুসরণ করেছিলাম। এই তার মানে কার? এ কথা বলেন, তার মানে কার? অনেকে মনে হয় আমার কথা খেয়াল করে না ভাই, এ বেশি প্রশ্ন করি আপনারা মনে রাগ করছেন আমার উপরে, রাগ করছেন? এই তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আল্লাহর রাসূল মুহাম্মদ, তিনি আমাদের কাছে দলিল নিয়ে এসেছেন, আমরা তার ডাকে সাড়া দিয়েছি, তার অনুসরণ করেছি। তাহলে কই স্পষ্ট হাদিসে পাওয়া গেল কবরে শায়িত লোকটা নবীর অনুসরণের কথা বলবে, তবেই লোকটা নাজাত পাবে। সুবহানাল্লাহ। যখন এভাবে জবাব দিবে, 2 নম্বর প্রশ্ন চলে গেল। তারপরে 3 নম্বর প্রশ্ন শোনো, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি? আমাদের ধর্মের নাম কি? আমাদের দিনের নাম কি? ইসলাম। দিন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তিনটি প্রশ্নের উত্তর গেল। 1, আল্লাহ তাওহীদ সম্পর্কে, 2, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত সম্পর্কে, আর 3 নম্বর হলো ইসলাম, আপনার ধর্ম, দিন, জীবন ব্যবস্থা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। তিনটা তো গেল, সবাই জানেন। 4 নম্বর প্রশ্নের উত্তরটা কি? 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর, আপনারা বাদ স্টেজে আছেন আলেম ওলামা, কেউ কি একটু ভাই মনে করাই দিতে পারবেন আমারে? 4 নম্বর প্রশ্ন, তাহলে নোট করেন, আজকে নোট করেন, লাগবে, সারাটা জীবন লাগবে। 4 নম্বর প্রশ্ন মনে রাখেন, যারা মুমিন, যারা মুসলিম, তাদের জন্য 4 নম্বর প্রশ্ন, যেই মুমিন, যেই মুসলিম, যেই নারী, যেই পুরুষ, যেই যুবক, যে যুবতী, এই তিনটা প্রশ্নের উত্তর দিবে, আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে, ইসলাম সম্পর্কে প্রশ্নের উত্তর দিবে, ফেরেশতা তার উপর এত খুশি হবে, এত খুশি হবে, খুশি হয়ে তাকে আর একটা প্রশ্ন করবে। প্রশ্ন কি? তিনি প্রশ্ন করবেন যে শোনো, তুমি আল্লাহর কথা, নবীর কথা, ইসলামের কথা এত সুন্দর করে জবাব দিলা, ওমা ইলমুকা, তুমি কিভাবে জানতে পারলা? সুবহানাল্লাহ। সবাই আমার সাথে বলেন, প্রশ্ন কি? তুমি কিভাবে জানলা? বলেন সবাই, সবাই বলেন, তুমি কিভাবে জানলা? এই প্রশ্ন কিন্তু মানে মূল প্রশ্ন না, এটার উত্তর না দিলেও আপনার সমস্যা নেই, কিন্তু এই প্রশ্নটা করেছি কি ফেরেশতা খুশি হয়ে, ওমা ইলমুকা, তোমরা কিভাবে তুমি জানলা? তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হয়, মুসনাদে আহমদের হাদিস বললাম, এই হাদিস থেকে প্রমাণিত হয় ইসলাম জ্ঞানের ধর্ম। কোন লোক যদি জ্ঞান চর্চা করে কবরের উত্তর সে অনায়াসেই দিতে পারবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার ওই যে আপনারা প্রশ্ন করবেন, আমি তো মুমিন, আপনারা চতুর্থ নম্বর প্রশ্ন করব, তখন আপনি কি বলবেন? যদি দুনিয়াতে আপনার এই গুণ থাকে তাহলে আপনি বলতে পারবেন কি? তিনি বলবেন
করাআতু কিতাবাল্লাহ,
আমি আল্লাহর কিতাব পড়েছি। এবার সবাই বলেন আল্লাহর কিতাবের নাম কি? এজন্য এখানে যারা কোরআন পড়তে পারেন না তারা কি উত্তর দিতে পারবেন? বলেন, আপনারা বলেন, এই উত্তরটা দিতে পারবেন? যে কোরআন পড়তে পারে না সে তো উত্তর দিতে পারবে না, আর যে পড়তে পারবে সে বলবে করাআতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, ওয়া সাদ্দাকতু, আল্লাহর কিতাবে যা পেয়েছি আমি সেটাকে সত্যায়ন করেছি, এই জন্য আজকে উত্তর দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন এই চারটা উত্তর পাওয়ার পরে আল্লাহ আসমান থেকে, আরশ থেকে ঘোষণা করবেন, এই আমার বান্দা সঠিক জবাব দিয়েছে, আন সাদ্দাকা আবেদি, আমার বান্দা সঠিক জবাব দিয়েছে, তুমি এক কাজ করো, এই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ। আর তার থেকে জান্নাত পর্যন্ত একেবারে তার দৃষ্টিসীমা যেই পর্যন্ত যায় কবরটাকে প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আমি হাদিস কেন বললাম জানেন? এই হাদিসটা কেন বলেছি? কেউ যদি নবীর সুন্নাত মানে কবরের উত্তর দিতে পারবে নাকি পারবে না? আমরা দিতে চাই না? হ্যাঁ, আমরা চাই না আল্লাহর এই প্রশ্নের উত্তরগুলো আমরা সঠিকভাবে দিতে? অবশ্যই। তাহলে আমাদের এটা করতে হবে। এবার কেউ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী আমল না করে, সুন্নাত গ্রহণ না করে, বেদাত অনুযায়ী আমল করে, তাহলে তার ক্ষতি কি? ক্ষতি সম্পর্কে আমাদের জানা দরকার আছে না? অবশ্যই জানা লাগবে।